হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হয়তো ভালো। এই যে আমরা Lap Sau প্র্যাকটিস করতেছি, হ্যাঁ, এটা লাগে আমি আর শিল্পী, ঠিক আছে। আর যারা আপনার আমাদের ইয়াতে চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা এগুলো সুন্দর সুন্দর কন্টেন্ট পাইতে গেলে আপনারা অবশ্যই আমার জিনিস আমাদের জিনিসগুলো ফলো করবেন, হ্যাঁ, আমাদের সাথে থাকবেন। শিল্পীরে চিনেন, যে Wing Chun হিরোর সে নায়ক, সে আগামীতে আরও আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট করব, আপনারা পাশে থাকবেন। এই যে আমি এই যে ঢুকে গেলাম, এই ঠিক আছে, এটা হলো Lap Sau, ঠিক আছে। এখানে ঢুকতে গেলাম, এই এবারে পুরা এই নিচে দিয়ে আস্তে করে এই যে আগে খোলো, এই তারপরে এই, হ্যাঁ ঠিক আছে, উল্টা হয়ে গেছে, উল্টা হয়ে গেছে, হ্যাঁ। এবারে ওই হাতে এই লগে লগে এই, হ্যাঁ, রিভার্স রিভার্স হয় কিন্তু ভিতর থেকে নিবা সবসময় এইভাবে, এই এবারে এই এই তুমি মারবা, হ্যাঁ এইভাবে, এই যে এই যে, ঠিক আছে। এইভাবে প্র্যাকটিস, যারা প্র্যাকটিস করে তারা এই এই স্টাইলটা এইভাবে একটা নিবেন, নেওয়ার পরে আপনারা প্র্যাকটিস করবেন যে লাগে একটু, হ্যাঁ Lap Sau, হ্যাঁ Lap Sau কেমনে করে, এই মারলাম, এই দেখছেন, এই যে ইমিডিয়েটলি ঢুকবে, ঠিক আছে, এই ঢুকলো, এই এইভাবে, ঠিক আছে। এবার দেখাও, এইভাবে দেখাও, হ্যাঁ হ্যাঁ, হাতটা হাতটা এইভাবে রাখো, এইভাবে, হ্যাঁ এই এই এইভাবে, এই এই দেখো, এই এই দিলাম, এই এইভাবে, তারপরে রেগুলার নিচে নিচে এইভাবে এই করো, হ্যাঁ Lap Sau, হ্যাঁ এদিকে আসো, এদিকে আসো, এই এই যে আপনারা এইভাবে প্র্যাকটিস করবেন। হ্যাঁ, প্রথম ধরবেন, তারপর হিট একটু নিচে নিচে নামাবেন, নিচে নামাবেন, নিচে হাতটা নিচে হিট, হ্যাঁ এভাবে ধরবেন, ধরার পরে পাঁচ, হ্যাঁ এভাবে ধরে এভাবে পাঁচ, এভাবে ধরে এইভাবে পাঁচ, এভাবে ধরে এভাবে পাঁচ, এভাবে ধরবেন এভাবে পাঁচ, এভাবে ধরে এভাবে পাঁচ, হ্যাঁ Lap Sau, ঠিক আছে। হ্যাঁ আবার বারবার দেখাচ্ছি, ওই এই হ্যাঁ, লগে লগে, হ্যাঁ লগে লগে, হ্যাঁ লগে লগে, হ্যাঁ এই ধরো, হ্যাঁ শক্তি দেওয়া হবে পুরো, হিট, হ্যাঁ হিট, হ্যাঁ হ্যাঁ নিচে নিচে নিচে, হ্যাঁ নিচে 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 টানবা, নিচে, এবার এই নিচে নিচে টানবা, নিচে, হ্যাঁ এইভাবে। তাই এইটা এটাও করলেন। আর আমি একটা দুইটা রিং রিং আছে, রিং দিয়া মনে করেন এই যে এইভাবে, এই ঠিক আছে, ধরো হিট, পাঁচ পাঁচ পাঁচ, নো নো নো, মারো পাঁচ, এই এই যে নিচে এইভাবে, এই। আর প্র্যাকটিস, প্র্যাকটিসটা হলো এইভাবে, এই এই প্র্যাকটিসটা এই, হ্যাঁ এইভাবে প্র্যাকটিস, ধরো এই এইভাবে ঘুরে না, টানবা টানবা, এই হিট, এই হিট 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 হিট, এটা। তারপরে আপনারা আরো এই যে রিং দিয়েও প্র্যাকটিস করতে পারবেন। রিং আছে, রিংটা নাকি শিল্পী তুমি একটা লও, আপনারা কিন্তু রিং দিয়েও প্র্যাকটিস করতে পারবেন। এই যে রিং আছে না, রিংগুলো এবার ঢুকাবেন, ঢুকানোর পর এইভাবে ওয়ান, এই টু, এভাবে লাগো, এভাবে ঢুকাও, এইভাবে, এই যে এইভাবে বাচ্চারাও নিচে এইভাবে হিট, এইভাবে ওইটা ওই হাত, হ্যাঁ আরো এবার হিট, এভাবে হিট, নিচে, এভাবে Lap Sau প্র্যাকটিস করবেন রিং দিয়ে, রিং দিয়ে এইভাবে হিট ধরবেন, হিট ধরবেন, নিচে নিচে দিবেন, নিচে নিচে নিচে, এই এই এইভাবে হিট, এইভাবে হিট, এই যে এটা, তখন এটা এই যে আমি মারতেছি, এই মারতেছি, এই এই হিট, এই এই জিনিসটা এভাবে প্র্যাকটিস করবে। তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। Lap Sau কীভাবে অ্যাপ্লিকেশন করে দেখালাম বিভিন্ন স্টাইলে, আপনারা এভাবে প্র্যাকটিস করবেন। তাহলে thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের যদি দোয়া করবেন, আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। Thank you, bye bye bye.